হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। I hope আমার লাইভটা সবাই জয়েন করবেন। কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা সবাই কমেন্টে বলবেন। আর আমার লাইভটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, একটা সুন্দর কমেন্ট করে দিবেন কে কোথা থেকে দেখতেছেন। আজকে সবার সাথে গল্প করব তাই চলে আসলাম লাইভে। সবাই জয়েন, আজকে সবার সাথে গল্প করব। কারো চ্যানেলে বা কোনো কারো ফেসবুক পেজে কোনো সমস্যা হয়ে থাকে শেয়ার করতে পারেন। প্রজাপতি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। I hope আমার লাইভটা সবাই এনজয় করবেন। তো লাইভে জয়েন হয়ে যান। আর কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা সবাই কমেন্টে বলে দিবেন। লাইভে এখন কেউ নাই, হয়তো আজকে একটা দুর্ঘটনা ঘটছে, হয়তো এটার জন্য অনেকে একটু নিউজ দেখতেছে, হয়তো এই জন্য সবাই একটু ব্যস্ত। এই এখন লাইভে কেউই নেই, সবাই ব্যস্ত হয়তো এই জন্য। আমার লাইভটা যদি কারো ভালো লাগে একটা লাইক করে দিবে, এটা কমেন্ট করবে সুন্দর। আর কে কোথা থেকে দেখতেছেন তা কমেন্টে বলে দিবেন। আজকে সবার সাথে গল্প করব। লাইভ নাই আজকে, হয়তো সব মানুষই ব্যস্ত, এই জন্য আজকে লাইভে কেউ আসতেছে না। আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছো কমেন্টটা বলে দাও, আর একটা লাইক করে দিও। আজকে দেশের পরিস্থিতি ভালো না, এই জন্য হয়তো সবাই নিউজ দেখতেছে, এই জন্য কেউ লাইভে আসতেছে না।
তোমার আমার ভালোবাসা শেষ। ওকে, বাই। কেউই লাইভে নেই, কার সাথে কথা বলবো? বাই, সবাই ভালো থাকবেন। কালকে লাইভে আসবো, আজকে কেউই নেই লাইভে, তো লাইভ করে কি হবে? সবাই ভালো থাকবেন।
ওই যে।